কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পড়বে না? এ কি আর তুই আমি পেটে বোমা মারলি ফুস।
কিংবদন্তি পরিচালক তরুণ মজুমদারের কালজয়ী ছবি পথভোলার প্রতিটা ফ্রেম আজও বাঙালি সিনেপ্রেমী দর্শকদের মনে গেঁথে আছে। আর ছবিতে পাঁচ বন্ধুর রসায়ন, সেও এক গল্পগাথা হয়ে থেকে গেছে। পর্দার পাঁচ বন্ধু তাপস পাল, অভিষেক চট্টোপাধ্যায়, শক্তি সামন্ত আজ বেঁচে নেই। আর এক বন্ধু তুহিন বন্দ্যোপাধ্যায়ের জীবন আজ চরম সংকটে। অসুস্থ হয়ে দীর্ঘদিন শয্যাশায়ী, উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ শরীরে বাসা বেঁধেছেন আরও নানান রোগ, দু পায়ে গ্যাংগ্রিন। কঠিন অস্ত্রোপচারের পর কোনো রকমে বাঁচানো গেছে দুটো পা। ঝুলিতে ১০০রও বেশি ছবি, ছিলেন দেবশ্রী রায়ের নায়ক। তার অভিনয় দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই ছিল না। তবুও দীর্ঘ বছর ধরে হাতে কাজ নেই, অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে, স্বাভাবিকভাবেই উপার্জনও নেই। এদিকে চিকিৎসার জন্য ব্যাপক খরচ, আর পেরে উঠছেন না তুহিন। তিনি জানান, প্রত্যেক মাসে মোটা অঙ্কের চিকিৎসার খরচ, প্রায় ২ বছর ধরে আর সামলে উঠতে পারছেন না। ওষুধ খাওয়া প্রায় বন্ধ, শুনতে হয় চিকিৎসকের বকাবকি। কিন্তু অসহায় তুহিন নিরুপায়। বাধ্য হয়ে অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের মারফত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে সাহায্যের প্রার্থনা করেন। পর্দার আলোর দুনিয়া থেকে অনেক দূরে সরে থাকা অভিনেতা আক্ষেপের সুরে বলেন, অভিনয়টুকুই জানি, হাজার অসুস্থতা সত্ত্বেও শেষ জীবন পর্যন্ত অভিনয়টাই করতে চাই। অভিনয়ের প্রতি এই অদম্য ইচ্ছা আর ভালোবাসাই আজও তুহিন বন্দ্যোপাধ্যায়ের বেঁচে থাকার রসদ।